আমরা অনেক ধরনেরই পাকোড়া বানাই, কিন্তু আমার কাছে এই পালং শাকের পাকোড়াটা কেন জানি একটু বেশিই ভালো লাগে। আসসালামু আলাইকুম, সাহিস কিচেনের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সামনে পালং শাকের পাকোড়া বানিয়ে দেখাবো। খুবই ঝটপটভাবে কিভাবে এত মজাদার একটা পাকোড়া বানাতে পারেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য আমি কিছু পালং শাক ধুয়ে নিয়েছি, প্রায় হাফ কেজির মতো পালং শাক নিয়ে ভালো মতোভাবে ধুয়ে সেটাকে পানি ছড়িয়ে এখন চিকন চিকন করে কেটে নিচ্ছি। আপনারা এই কাজটা কিন্তু বটির সাহায্যেও করে নিতে পারেন। আমার এই রেসিপি ফলো করে আপনারা যে কোনো ধরনের শাকের পাকোড়া বানাতে পারেন ঠিক একইভাবে। এখন প্রায় 3টা বড় সাইজের কাঁচা মরিচ কেটে নিচ্ছি চিকন চিকন করে। তারপর এখানে 2টা আলু নিয়ে নিচ্ছি, আলুগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো ধুয়ে খোসা ছাড়িয়ে ভালো মতোভাবে গ্রেট করে নিচ্ছি একটা গ্রেটারের সাহায্যে। আপনারা এই কাজটা কিন্তু ছুরির সাহায্যেও করতে পারেন, একদম চিকন চিকন করে আলুটা কাটতে পারেন, কিন্তু আমি গ্রেটারের যে মোটা মোটা সাইডটা থাকে আমি ঠিক ওই মোটা মোটা সাইড দিয়ে গ্রেটার দিয়ে ভালো মতোভাবে গ্রেট করে নিচ্ছি। এখানে আমি বড় সাইজের 2টা আলু এখানে গ্রেট করে ভালো মতোভাবে ধুয়ে নিয়েছি, তারপর পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরিয়ে নেওয়ার পর একটা বোলে ঠিক ওই আলুগুলো নিয়ে নিলাম, তারপর পালং শাক কুচি, তারপর এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, 1 চা চামচ লবণ, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ চাট মশলা এবং কাঁচা মরিচ এবং অল্প একটু গুঁড়া মরিচ নিয়ে ভালো মতোভাবে মাখিয়ে একদম পানিটা বের করে নিচ্ছি। পালং শাকের মধ্যে পানিটা থাকলে বের হয়ে আসলে এখন এই মাখানোটা ভালো আসে। তারপর যখন পালং শাক থেকে পানিটা ভালো মতোভাবে বের হয়ে আসবে তখন আমি এখানে প্রায় হাফ কাপের মতো দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার এবং 1 কাপের মতো দিয়ে দিলাম ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। তারপর মিশ্রণটাকে ভালো মতোভাবে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ মেশানোর পর সুন্দর একটা ডো তৈরি করে নিব। তারপর অন্য একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে তারপর এখানে পেঁয়াজুর আকৃতি করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা গোল গোল করেও দিতে পারেন। আমি এখানে পেঁয়াজুর আকৃতি করে নিচ্ছি এবং একটু পাতলা পাতলা করে দিচ্ছি যেন সেটা খেতে বেশি মুচমুচে হয়। এবং অবশ্যই চেষ্টা করবেন এই বড়াতে কিন্তু বেশি আটা বা ময়দা দিবেন না, না হলে কিন্তু মুচমুচে কম হবে। চেষ্টা করবেন এখানে আমি ঠিক যে পরিমাণ দিয়েছি ঠিক সেই পরিমাণ দেওয়ার, তাহলে দেখবেন যে বড়াটা একদম মুচমুচে হবে এবং পাকোড়াটা খেতেও ভালো লাগবে। আমরা কিন্তু এই বড়াটাকে বড়াও বলে থাকি, আবার পাকোড়াও বলে থাকি, সেটা আপনাদের ইচ্ছা আপনারা কী নামে ডাকবেন। তো যখন একদম ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি সেগুলোকে তেল ছাঁকনি দিয়ে ছেঁকে উঠিয়ে নিব। তারপর এই তো রেডি একদম পালং শাকের পাকোড়া, যা খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছিল এবং আলু দেওয়ার জন্য আরও বেশি মজা হয়েছিল। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।